তো আসসালামু আলাইকুম সবাইকে। তো ফেসবুকে যারা কাজ করেন, বর্তমানে ফেসবুকের যে মনিটাইজেশন টুলসগুলো আছে তার মধ্যে বর্তমানে সবচেয়ে পপুলার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস। তারপরে ads on reels, instream ads, হ্যাঁ, বিভিন্ন ধরনের মনিটাইজেশনগুলো রয়েছে, তার মধ্যে জনপ্রিয়তা শীর্ষে আছে কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিভাবে পাবেন, তো এই জন্য আজকের ভিডিওটা। তো কন্টেন্ট মনিটাইজেশন যাদের আসে তারা কিন্তু অনেকেরই অটোমেটিক চলে আসে, তো আর অনেকেরই মানে কাজ করা সত্ত্বেও আসে না। এটা হচ্ছে কারণ আপনার পেজে বা আপনার আইডিতে যদি কোনো ধরনের সমস্যা থাকে, তো এটা সলভ করলে আপনারা কি মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো সলভ কীভাবে করবেন, আপনার ফেসবুকের কাছে একটা আপিল করবেন বা আবেদন করবেন যে আমি তো কাজ করতেছি রিয়েল ভিডিও নিয়ে, তো আমাকে এই টুলসটা দেওয়া হোক। হ্যাঁ, এই জন্য একটা আবেদন করতে হয়। তো এই আবেদনটা কীভাবে করবেন আপনারা, তো আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো যদি উপকৃত হন তাহলে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ। তো প্রথমে আপনার চলে যাবেন আপনাদের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আপনার প্রোফাইলটাতে এখানে যাবেন, ঠিক আছে। তো আমি আমার পেজে আসলাম, তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করে আপনারা কি করবেন, আপনার পেজ বা প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। এই যে এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তারপরে আমি যাব হচ্ছে ড্যাশবোর্ডে। হ্যাঁ, ড্যাশবোর্ডে আসার পর আপনারা মনিটাইজেশন অপশনে চলে যাবেন। অপশনে যাওয়ার পর যেহেতু আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, তো এখানে ধরেন ইনস্ট্রিম অ্যাড এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরকম একটা দেখার পর এখানে দেখা মানে বাম পাশে দেখেন দেওয়া আছে I am interested. হ্যাঁ, ইন্টারেস্টেড এখানে ক্লিক দেবেন। তারপর এরকম একটা বক্স আসবে। হ্যাঁ, এই বক্সে আমি যে লেখাটা লিখে দিচ্ছি আপনারা এই লেখাটা লিখে দিবেন। যদি না পারেন তাহলে আমার ডিসক্রিপশান বক্সে অবশ্যই লেখাটা দিয়ে রাখবো, আপনারা এখানে কপি করে রাখবেন। কপি করে এখানে এসে পেস্ট করে দেবেন। তারপরে কি করবেন, ওই যে আপনারা আপনাদের পেজের যে লিঙ্কটা কপি করছিলেন নিচে এখানে লিঙ্কটা একটু চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে লিঙ্কটা মানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো এরকমভাবে লেখার পর আপনারা সাবমিট ইন্টারেস্টে একটা ক্লিক করবেন।
এই যে দেখেন, এটা কিন্তু আমার মানে আবেদনটা কিন্তু পৌঁছে গেছে। যেমন interest submitted, thanks for sharing your interested in this program, you will be notified you become eligible, ঠিক আছে? তো এটা আমার আবেদনটা ওনারা ফেসবুকের কাছে পৌঁছায় দিচ্ছি, ঠিক আছে? তো এটা ফেসবুক যারা মানে টিম, ঠিক আছে, ওনারা আমার এই আবেদনটা দেখবে এবং আমার পেজটা দেখে যদি যথাযুক্ত মনে হয় তাহলে কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা ফেসবুকের কাছে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন।